দুই হাজার চব্বিশ সালের ক্লাস সেভেনের গণিতের পৃষ্ঠা নাম্বার পঁচিশ, এখানে বলেছে আরও একটু সূচক, অর্থাৎ আমরা সূচক সম্পর্কে আরও অ্যাডভান্স একটু জানব। এখানে বলেছে তোমরা জানো সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে গড়ে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে, কিন্তু তোমরা কি জানো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কতটুকু? সুবিধার জন্য ধরে নেওয়া হয় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। আচ্ছা, এখন এখানে একটা কাজ দিয়েছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কথায় কত হবে চিন্তা করে বলো তো। মানে এইটাকে অঙ্কে লেখা হয়েছে, এটাকে কথায় লিখতে হবে। তাহলে কথায় যদি লিখি তাহলে এখানে আমরা দেখব যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আসে কোটি, তার মানে এটা হলো পনেরো, তার মানে এটা হবে পনেরো কোটি। যদি আমরা এইরকম করে লিখি তাহলে কথায় হবে পনেরো কোটি কিলোমিটার। আচ্ছা, আবার বলেছে যে আবার তোমরা কি জানো আলোর গতিবেগ কত? গাণিতিক সুবিধার্থে ধারণা করা হয় আলোর গতি আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে তিরিশ কোটি কিলোমিটার, তাহলে তিরিশ কোটি মিটার। এখানে আমাদের এক সেকেন্ডে আলো যায় তিরিশ কোটি মিটার। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে তিরিশ কোটি মিটার, কিলোমিটার কিন্তু নয়। আচ্ছা, এখন আমরা এখানে কাজের সমাধান শুধুমাত্র পনেরো কোটি কিলোমিটার এটা লিখে দিলেই এই কাজের সমাধান হয়ে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সূর্য এবং বিভিন্ন গ্রহ Mercury, Venus, Earth, Mars, Jupiter, মানে বুধ, শুক্র, পৃথিবী, এই যে এটা হলো আমাদের তিন নম্বর গ্রহ পৃথিবী। পৃথিবীতে আলো এসে পৌঁছাতে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। তার মানে এখানে আমাদের বুধ, তারপরে শুক্র, তার চেয়ে বেশি সময় লাগে পৃথিবীতে, তার চেয়ে বেশি সময় লাগে মঙ্গল গ্রহে, তার চেয়ে বেশি সময় লাগে জুপিটার বা বৃহস্পতিতে। এইরকম করে যত দূরে যাবে আলো এসে পৌঁছাতে তত সময় লাগবে। এইটাই আমাদেরকে এখানে করতে বলেছে যে আচ্ছা, এখানে আমরা আরও একটা চিত্র দেখছি যে একটু বড় করে। প্রথমে হলো বুধ, তারপরে শুক্র, ভেনাস, তারপরে হলো পৃথিবী। এই পৃথিবীতে আলো আসতে আমাদের আট মিনিট সময় লাগে। আচ্ছা, তাহলে আমরা এখানে কাজে বলেছে যে আলোর বেগ কথায় কত হবে চিন্তা করে বলো। তাহলে আমরা কিন্তু আলোর বেগ এখানে দেখছি ত্রিশ কোটি মিটার, সুতরাং এটাই হবে কাজের সমাধান যে ত্রিশ কোটি মিটার।
এরপরে বলেছে একটু চিন্তা করো, আমরা তো সূচকের সাহায্যে বড় বড় গুণ আকারকে সহজে এবং ছোট আকারে প্রকাশ করে করতে পারি। অর্থাৎ এই বাংলা কথাটা আমরা যদি পড়ি তাহলে আমরা নিজেরই নিজেরাই বুঝতে পারবো। এখানে বলেছে যে একের চেয়ে ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না। আচ্ছা, তাহলে আমরা যদি এইটা নিজেরাই পড়ি তাহলে এই বাংলা কথাটা আমরা অবশ্যই বুঝতে পারবো। এরপরে এখানে আমরা একটা কথা মনে রাখবো, কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ এবং গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এই নিয়মটা আমরা সারা জীবন মনে রাখবো যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে এবং গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। ব্যাপারটা এইরকম যে এখানে আমরা একটা সংখ্যা ধরে নিলাম, এখানে তিরিশ কোটি, এটাকে দশ দিয়ে গুণ করলাম, আবার দশ দিয়ে ভাগ করলাম, তাহলে ওই তিরিশ কোটি থাকবে। তবে শর্ত হলো যে যে সংখ্যা দ্বারা গুণ করব সেই সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে, তাহলেই কেবল এইটা এই সংখ্যাটা মানের পরিবর্তন হবে না, যে সংখ্যা ছিল সেই সংখ্যায় থাকবে। এইটা কেমনে হয়, আমরা যদি এখানে এই জিরো এই জিরো কেটে দেই তাহলে কিন্তু আমাদের আবার এখানে কি হচ্ছে যে এই যে এখানে একটা জিরো কমে গেল, দেখো এখান থেকে একটা জিরো কমে গেল, এটাকে দশ দ্বারা গুণ করলে আবার কিন্তু একটা জিরো বেড়ে গেল। এই যে, তার মানে আমরা প্রমাণ করতে পারলাম যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ এবং গুণ দুটাই করতে হবে, একটা করলে কিন্তু হবে না। একটা সংখ্যাকে যে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করব এবং যে ওই ওই সংখ্যা দ্বারাই ভাগ করব, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। যে সংখ্যাকে গুণ করেছিলাম বা ভাগ করেছিলাম সেই সংখ্যাটা সেই সংখ্যায় থাকবে। যেমন দেখো এখানে আমরা তিরিশ কোটিকে ধরেছিলাম, এখানে তিরিশ কোটি রয়েছে গুণ এবং ভাগের পরে। আচ্ছা, তাহলে এই নিয়মটা আমরা মনে রাখব, এটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম। এখানে ছক এক দশমিক তিন সাত এখানে বলেছে আলোর গতিবেগ সেকেন্ডে ত্রিশ কোটি মিটার প্রায় লিখেছে এই জন্য যে আসলে এইটার এক্সাক্ট বা সঠিক পরিমাপ একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সুতরাং আমরা এখানে বিজ্ঞানীদের যে ধারণা বা ক্যালকুলেশন এইটা একটু কম বেশি হতে পারে, যার কারণে এখানে প্রায় লেখা রয়েছে। আচ্ছা, সংখ্যা এখানে ত্রিশ কোটি, এইটাকে দেখো এখানে দশ দ্বারা ভাগ করে প্রকাশ, তার মানে কি এখানে তিরিশ কোটিকে আমরা এইভাবে লিখতে পারি, তিরিশ কোটি লিখে লিখে একটা জিরো কম দিয়ে দশ দিয়ে গুণ করব, আবার দুটা জিরো কম দিয়ে দুটা দশ দিয়ে গুণ করব, তিনটা জিরো কমে দিয়ে তিনটা দশ দিয়ে গুণ করব, তার মানে কি এখানে চারটা জিরো কমে যাবে এখানে। আচ্ছা, এইভাবে কিন্তু আমাদের এটা হবে। আচ্ছা, তাহলে আমরা এখন একটা জিনিস জানছি যে দশ দ্বারা গুণ এবং দশ দ্বারা ভাগ করলে আমাদের সেই সংখ্যাই থাকছে। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা আরো মানে চারটা শূন্য কিন্তু এখানে কমে দিলাম, এইরকম এখান থেকে চারটা শূন্য কমে দিলাম, দিয়ে চারটা দশ দ্বারা গুণ করলাম, তার মানে সংখ্যাটা একই থাকলো, কারণ চারটা দশ দ্বারা গুণ করলে তো চারটা জিরো এখানে যুক্ত হবে। এরপরে আমরা কি করব, পাঁচটা জিরো কমে দিয়ে আমরা কি করব, পাঁচটা দশ গুণ করে দিব, তারপরে ছয়টা জিরো কমে দিয়ে ছয়টা দশ গুণ করে দিব, তারপরে সাতটা জিরো কমে দিব, দিয়ে সাতটা জিরো সাতটা দশ দিয়ে গুণ করব, তারপরে আটটা জিরোই কমে দেবো, মানে কোনো জিরোই রাখবো না, তার মানে এখানে আমরা আটটা দশ দিয়ে গুণ করতে হবে। এখন এসে আমাদের এই কলামে এখানে আর কোনো জিরো নাই, আমরা আর করতে পারছি না এখানে। আচ্ছা, এরপরে এখানে এরপরে আরো করা যাবে, সেটা কিন্তু দশমিকে চলে আসবে, করা যে যাবে না তা কিন্তু নয়। আচ্ছা, আমরা দশমিকের দিকে যাব না, এখানে আমরা পরের অংশগুলো করব। এইখানে দেখো, খেয়াল করে দেখো, একটা দশ রয়েছে, এই জন্য দশের উপরে পাওয়ার এক, এখানে দশ রয়েছে দুটা, এই জন্য পাওয়ার দুই, এখানে দশ তিনটা পাওয়ার তিন, এখানে দেখো দশ চারটা পাওয়ার চার, এখানে দশ পাঁচটা, এই যে পাঁচটা দশ গুণ হয়েছে, তার মানে পাওয়ার পাঁচ, তারপরেরটা পাওয়ার ছয়, পাওয়ার সাত, পাওয়ার আট, এইভাবে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে আমরা এত বড় সংখ্যা না লিখে যদি আমরা এইরকম করে সংক্ষেপে লিখি তাহলেও কিন্তু ঠিক হবে। আচ্ছা, সেটাই বোঝানো হচ্ছে এখানে। এখন আমরা একটা হোমওয়ার্ক করব, এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে। টেন টু the পাওয়ার ফোরকে গুণ আকারে লিখলে কেমন হবে সেই গুণ আকারে লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।